সন্দেশখালী মামলা দ্রুত শুনানির যে আর্জি তা খারিজ করা হয়েছে। Kolkata হাইকোর্টের নিয়ম অনুযায়ী প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে হবে এই মামলার শুনানি। তবে দ্রুত শুনানির আর্জি খারিজ করা হয়েছে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। জানা যাচ্ছে, সন্দেশখালী জনস্বার্থ মামলার দ্রুত শুনানি খারিজ করলেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। মামলাকারী সংযুক্তা দাস এই মামলা করেছিলেন। সংযুক্তা দাসের করা এই মামলা দ্রুত যে শুনানির আর্জি, মহিলাদের নিরাপত্তা, এলাকায় নিরাপত্তা, এই সমস্ত চেয়ে যে দ্রুত শুনানির আর্জি, দ্রুত শুনানি হবে না, তবে মামলা অবশ্যই শুনানি হবে, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চেই শুনানি হবে, তবে কোর্টের নিয়ম অনুযায়ী অর্থাৎ সিরিয়াল অনুযায়ী, কোনোভাবেই দ্রুত শুনানির আর্জি নয়। আর্জি খারিজ করলো Kolkata হাইকোর্ট। সন্দেশখালী জনস্বার্থ মামলা দ্রুত শুনানির আর্জি খারিজ করলেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সন্দেশখালী জনস্বার্থ মামলা দ্রুত শুনানির আর্জি ছিল সংযুক্তা দাসের। সংযুক্তা দাসের করা এই মামলায় দ্রুত শুনানি নয় জানিয়ে দিল Kolkata হাইকোর্ট। মামলাকারী সংযুক্তা দাসের সিআরপিএফ পাশাপাশি এলাকায় শান্তি শৃঙ্খলা ও মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত চেয়ে এই মামলা, সেই মামলাতেই দ্রুত শুনানির আবেদন। হাইকোর্ট বলছে, যেহেতু মামলাকারী সংযুক্তা দাস সন্দেশখালী এলাকার বাসিন্দা নন, পাশাপাশি তিনি সেখানে যাওয়ার কোনোভাবে চেষ্টাও করেননি, তাই এই মুহূর্তে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ মনে করছে দ্রুত শুনানির আর্জি সম্ভব নয়। নিয়ম অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী মামলার শুনানি হবে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই মামলা দ্রুত শুনানির আর্জি খারিজ কেন? Kolkata হাইকোর্ট কি বলছে?
দেখো, সাম্প্রতিক যে ঘটনা ঘটে চলেছে একের পর এক সন্দেশখালীতে, সেই ঘটনার নিয়েই মূলত Kolkata হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন আইনজীবী সঙ্গীতা দাস। এবং তার মূলত যেটা দাবি ছিল যে অবিলম্বে এই সন্দেশখালীতে যাতে সিআরপিএফ মোতায়েন করা হয় এবং সেখানে নারীদের সুরক্ষা এবং সেই সুরক্ষার জন্য তাদের নিয়মিত তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা, এই রকম একাধিক দাবি নিয়েই মূলত এই জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। আজকে সেই মামলার শুনানি ছিল Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এবং সেখানে মূলত দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল যাতে দ্রুত এই মামলার শুনানি গ্রহণ করা হয়। যদিও প্রধান বিচারপতি তার যে পর্যবেক্ষণ সেখানে স্পষ্টত তিনি জানিয়েছেন, যেহেতু এই সঙ্গীতা দাস তিনি মূলত সন্দেশখালী এলাকার বাসিন্দা নন, এক দ্বিতীয়ত হচ্ছে তিনি সন্দেশখালীতে যাননি এবং সেখানকার যে সার্বিক পরিস্থিতি নিয়ে যে তিনি প্রশ্ন তুলেছেন সে বিষয়ে তিনি অবগত নন।
হুম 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 একেবারে হুম
তাই স্বাভাবিকভাবেই Kolkata হাইকোর্টে যে ক্রম তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী যখন তার লিস্টে নাম আসবে তখনই এই মামলার শুনানি গ্রহণ করা হবে।
ঠিক শুনানি হবে। হুম,
তাই দ্রুত যে শুনানির আর্জি সেটা মূলত খারিজ করে দেওয়া হয়েছে।
ধন্যবাদ।